আসসালামু আলাইকুম, what's up guys, it's me Farhabi Ahmed Riyad and welcome to another my new vlog. So guys, আজকে অনেকদিন পরে ব্লগ একটা স্টার্ট করলাম, ডেইলি ব্লগ। জানি না ব্লগে তোমাদের সাথে কি কি শেয়ার করবো, তো যাই হোক এখান থেকে ব্লগটা স্টার্ট করতেছি। আর এখন বাজা হচ্ছে যে বিকেল ছয়টা তিরিশ। তো যাই হোক এখান থেকে ব্লগটা স্টার্ট করতেছি, জানি না তোমাদের সাথে কি কি শেয়ার করবো, তো চলো। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমার একটা ভিডিওতে সৌদি আরব আসার পরে একজন কমেন্ট করছিল যে ভাই সৌদি আরবের খেজুর গাছগুলা বা খেজুরগুলা কীরকম হয়, খেজুর গাছগুলা থেকে খেজুর ধরে, তো এই জিনিসগুলা আমার জিজ্ঞেস করছিল। তো আমি এখন তোমাদের সাথে এই জিনিসটাই শেয়ার করবো। তো এখন হচ্ছে রাস্তার বাইর হইতে হইব। ওই দেখো খেজুর গাছ, আর এই হচ্ছে যে খেজুর গাছগুলা, খেজুর গাছে অনেক খেজুর ধরে রয়েছে। তো তোমরা ভালো করে দেখতে পারতেছো না আমি জানি, কারণ ক্যামেরা হচ্ছে যে একটু ভয়ঙ্কর লেভেলে খারাপ, তো যার জন্য ভালো করে তোমাদেরকে দেখাইতে পারতেছি না। হচ্ছে যে কিছু কিছু খেজুর পেকে আছে আর কিছু কিছু খেজুর কাঁচাই রয়েছে। সো এখন হচ্ছে যে দুইটা খেজুর পারমো আর দেখবো এগুলার থেকে স্বাদ কিরকম। কখন আমি গাছের থেকে খেজুর পাইরা খাই নাই, যাই হোক। তো চলো কি দিয়ে পারা যায়। আর গাইস এদিকে দেখো হচ্ছে যে অনেক খেজুর রাস্তায় বইরা আছে, মানে এগুলা খাওয়ার উপযুক্ত না। তো দেখি আমি কি দিয়ে ঢিল মারা যায়। গাইস খেজুর তো পারতে পারি নাই, হচ্ছে যে কাঁচাগুলা পড়ছে আর এই একটা নষ্ট, তো এটা হালকা একটু পাকছে, দেখি এটা খায় কিরকম লাগে। খুবই কষ্টি, খুবই বাজে। যাই হোক গাইস, তো
পরিষ্কার করছে।
তো মসজিদ থেকে নামাজ পড়ে আইসে এখন চা নিয়ে বসছে দোনো মাম বাগিনায়। মামা একটু তাকাও এদিকে। আসলে গাইস মামা হচ্ছে যে ক্যামেরার সামনে আসতে চায় না, মানে ব্লগিংটা একটু পছন্দ করে না। যাই হোক, তো কি বলবো, কে পছন্দ করে না করে এটা দেখার বিষয় না, আমার চেষ্টা আমি করতে থাকবো। যাই হোক। সো গাইস আজকে ভিডিওটা কতটুকু নিতে পারবো আমি তা জানি না সঠিক, কারণ আজকে অনেকগুলো ক্লিপ নিতে পারিনি, ভিডিওর অনেকগুলো ক্লিপ খুবই দরকার ছিল নেওয়ার। তো এখন হচ্ছে যে আমি অনেকগুলো কাজ করলাম। এ হচ্ছে সৌদিদের তোপ, মানে সৌদিরা যেগুলা পরে আর কি তোপ বলে, পাঞ্জাবি বলে। তো এই হচ্ছে যে আমি সাইডে পিক দিয়ে দিলাম। তো এ হচ্ছে যে সৌদিদের তোপ, এগুলো হচ্ছে যে কাটিং করি আমি, আমার সৌদি আরবে এই কাজ, তাছাড়া আর কোনো কাজ নাই, খাওয়ান দাওয়ান ঘুমান। যাই হোক গাইস একটু দুষ্টামি ফাজলামি করলাম। তো এখন হচ্ছে যে ভিডিও ক্লিপগুলো বেশি নিতে পারিনি, কারণ হচ্ছে যে একটু কাজ ছিল হাতে। তো জানি না ভিডিওটা কতটুকু কমপ্লিট করতে পারবো কি না। তো এখন অনেক কাজ করার পরে একটু রেস্ট নিলাম। তো এখন একটু যাবো হচ্ছে বাকালার দিকে, বাকালার দিকে যে একটা ঠান্ডা নেবো। তো চলো দোকানটা অফ করে নেই।
তারপর দেন হচ্ছে যাবো, তো দেখি। সো আমি হচ্ছে যে এই ঠান্ডাটাই নেই, কারণ এটা আমার ফেভারিট। और ये लोग बहुत अच्छा है आदमी है, तुमको मालूम है, हिंदी है भाई। भाई पैसा रख दो। हाँ मालूम नहीं है मेरे को। <laughs> तुम कुछ बोल दो ब्लॉग के लिए। ब्लॉग मालूम है? वीडियो वीडियो <laughs> उसको मालूम नहीं है जाए। সো গাইস আজকে ব্লগটা এই পর্যন্তই, আর ব্লগটা বাড়াতে পারতাছি না। তো যাই হোক, তো ভালো থাকো, সুস্থ থাকো সবাই, আল্লাহ হাফেজ।